Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে কীভাবে বাড়িতে বসে আধার কার্ড আপডেট করার জন্য আধার কার্ড বুক অ্যাপয়েন্টমেন্ট করবে, আর বুক অ্যাপয়েন্টমেন্ট করার জন্য কী কী করতে হবে, কীভাবে করতে হবে তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট করার জন্য তোমাদের মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখতে হবে UIDAI লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ uidai.gov.in লিখে সার্চ করে দিতে হবে। তবে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ, তোমার যে ভাষাতে অ্যাপ্লাই করতে চাও সেই ভাষা এখানে দেখতে হবে। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নেবো। তো আমি এখানে ইংলিশ ভাষার উপরে ক্লিক করে দেবো। ইংলিশ ভাষার উপরে ক্লিক করার পরে তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে, এখানে দেখতে গেট আধার, গেট আধার দেখতে পাচ্ছ বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পেজটা একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এইভাবে দেখতে পাচ্ছ বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে কী কী আপডেট করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ফ্রেশ আধার এনরোলমেন্ট বা ছোটো বাচ্চাদের জন্য আধার কার্ড করার জন্য মানে অ্যাপয়েন্টমেন্ট বুক করবে। তাই এখানে দেখতে পাচ্ছ name update, address update, mobile number update, email ID update, date of birth update, gender update, photo, biometric finger, এখানে সব কিছু আপডেট করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট সিটি আর লোকেশান, তোমাদের যে সিটির মধ্যে আধার সেন্টার আছে সেই সেন্টারটা এখানে সিলেক্ট করে নিতে হবে। যারা মালদা থেকে করছো তারা এখানে মালদা এটা সিলেক্ট করে নেবে। তারপর বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ মোবাইল নম্বর, তারপরে ক্যাপচার কোড। তো আমি এখানে মোবাইল নম্বর ক্যাপচার কোড দিয়ে জেনারেট ওটিপি ক্লিক করে দেবো। তারপর করে দেওয়ার পর মোবাইলে একটা 6 ডিজিট সংখ্যা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দেবো। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর প্রথম দেখতে পাচ্ছ আধার নম্বর, তারপরে দেখতে পাচ্ছ নেম অন আধার, মানে আধারের যে নামটা আছে সে নামটা এখানে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। তাই আমি এখানে আধার নম্বর ও নাম ও ডেট অফ বার্থ দিয়ে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট মানে স্টেট, তাই আমি এখানে স্টেটটা সিলেক্ট করে দেবো। তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবো বা সিটিটা। তারপরে এখানে দেখতে পাচ্ছ আধার সেবা কেন্দ্র, তো তোমার সিটির মধ্যে যে আধার সেবা কেন্দ্র আছে সেখানে এখানে শো করবে। তারপরে আধার সেবা কেন্দ্র দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ কী কী আপডেট করতে পারবে, তা সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ বায়োমেট্রিক ফটো ফিঙ্গারপ্রিন্ট আপডেট করার জন্য মাত্র 100 টাকা নেবে। আর মোবাইল নাম্বার আপডেট করতে পারবে, নেম আপডেট করতে পারবে, জেন্ডার আপডেট করতে পারবে, address, date of birth update করতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশান ক্লিক করার পর তো তোমাদের সামনে এভাবে আরেকটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে, এখানে হচ্ছে select appointment date of time, তুমি কোন টাইম বা কত তারিখে তুমি অ্যাপয়েন্টমেন্টটা বা বুক করবে তা এখানে দেখতে পারবে। যেহেতু আমি 5 তারিখ করবো, এখানে 5 তারিখ সিলেক্ট করে নিতে হবে। 5 তারিখ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে 5 তারিখটা সিলেক্ট করে নেবো। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস খুলে যাবে। তো ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান রিভিউ মানে বা অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস সব কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরে তো একটু পেজটা লোড নেবে। তারপর এখানে ও আবার ওকে করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছি 100 টাকা পেমেন্ট করতে হবে। তো অনলাইন করে পে উইজ ক্লিক করতে হবে। তো এখানে পে উইজ ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ কী কী থ্রু তুমি পেমেন্ট করতে পারবে, সব কিছু দেখিয়ে দেবে। আধার কার্ড, ডেবিট কার্ড সব কিছু দেখিয়ে দেবে এখানে। তো আমি এখানে ইউপিআই বা স্ক্যান দিয়ে আমি পে করবো। তো এখানে হচ্ছে স্ক্যান অ্যান্ড পে, এখানে ক্লিক করার পর জেনারেট কিউআর কোড করলে তোমার সামনে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। মোবাইলে ফোনপে, গুগল পে থেকে তুমি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দেবে। আমার এখানে পেমেন্ট হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশান ফর্ম, অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করার পরে তোমার সামনে অ্যাপ্লিকেশান ফর্মটা বা বুক অ্যাপয়েন্টমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে প্রিন্ট অপশানে প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলে তুমি এই ফর্মটা প্রিন্ট করে রেখে দিতে পারবো। যে ডেটে তুমি এই ফর্মটা বা অ্যাপয়েন্টমেন্টটা বুক করেছে সেই ডেটে ফর্মটা তোমার সঙ্গে নিয়ে যেতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।